হচ্ছে অনেকে বলে মুসুরির ডাল হচ্ছে আমিষ, মানে নিরামিষ যারা খাবে তারা মুসুরির ডাল খেতে পারবে না। মুসুরির ডাল হচ্ছে আমিষ, মুসুরির ডাল হচ্ছে মহিষাসুরের রক্তের ফোঁটা থেকে জন্ম হয়েছে মুসুরির ডালের। তো এই বিষয়ে প্রথমেই বলি, যারা মুসুরির ডাল খান না, যারা মনে করেন যে মুসুরির ডাল আমি খাই না, কোনোদিনই খাই না, ছোটবেলা থেকেই খাই না, তাদের খেতে হবে না। আমার এই আলোচনা তাদের জন্য নয়। যারা খান না তাদেরকে আমি সম্মান করি, আপনার খাওয়ার দরকার নেই। বাট আমি খাই, এই জন্য আমার দিকে আঙুল তোলারও দরকার নেই আপনার। আপনি জ্ঞানী মানুষ, আমি স্বীকার করছি, বাট আমাকে মূর্খ ভাবাও আপনার উচিত নয়। আপনি খাচ্ছেন না, আপনি স্বর্গে যান, সুন্দরভাবে যান, আপনার জন্য আমি আশীর্বাদ করি। আমি মুসুরির ডাল খেয়ে যদি এক জীবন পরে যাই, এক জীবন পরে গেলাম, এই নিয়ে মারামারি করার দরকার নেই। এবার আসি মুসুরির ডাল খাওয়া যাবে কি যাবে না এই প্রসঙ্গে। প্রথমত আমরা কি বলি যে আমরা আমিষ খাই, তাই তো? আমরা আমিষ বুঝি আর ওরা হচ্ছে নিরামিষ বুঝি, মানে।